চলো বাড়ি ফিরছি অফিস থেকে, ব্লগটাও শুরু করলাম। অফিস যাওয়ার আগে এবং অফিসে থাকতে খুব একটা ব্লগ স্বাভাবিকভাবেই হয় না, বাড়ি এসে ব্লগ করি যতটা সম্ভব।
আ আমার পিঠে লাগছে, উফ,
চলো ওঠো, চলো হোমওয়ার্কটা করে নাও।
আ
ওর ড্যাডার পিঠে উঠবে,
আ ওরে লাগে লাগে আমাকে লাগে। আচ্ছা হয়ে গেল।
ড্যাডার পিঠে উঠেছে।
Wee wee wee.
এই রে ড্যাডার মাথা লাগবে রে। চ চ চ, ড্যাডা এসছে এখন, ড্যাডার পিঠে উঠে বসে। চল আর হোমওয়ার্কটা করে দিয়ে দাও। homework দিতে শুরু করেছে, ফার্স্ট গ্রেডে উঠেছে।
Homework.
Krishnum's take home folder, এই যে দেখা কি কি দিয়েছে। হুলুস তুলু চলছে বাড়িতে। এই যে ওর homework দিয়েছে, এগুলো করতে হবে আজকে। হোম প্র্যাকটিস,
বাইরে আমি এখানে বাইরে কাজ করবো।
ওয়ার্ড প্র্যাকটিস, সেন্টেন্স,
ও
No.
এইগুলো করতে হবে। চলো করে নাও চটপট।
Here's the homework.
হ্যাঁ করে নাও, চটপট করে নাও।
You're the birthday party.
চলো বসে করে নাও, শুরু করো।
Katie ten, Grace, Icon, Tia twelve, Harper and Kylie fifteen, Charlie, Charlie nineteen, Fletcher twenty, Yusuf twenty-nine.
নে দেখি কি কি দিয়েছে। ওদের সব বন্ধুদের জন্মদিন সেপ্টেম্বরের, এটা রুটিন।
September!
চলো করে নাও। শোনো কি বলেছে বলো,
Triangles are the best. Please use them to make a chest. Chest.
করো করো করো।
Mama, do you, do you have dices?
হুম বলো। Dices, হ্যাঁ আছে।
Huh?
লুডো খেলার ডাইস বলছো?
Dice? Huh?
লুডো খেলার ডাইস বলছো?
No, like any type, a die, a type of dice.
হ্যাঁ আছে আছে,
Ludo আছে
লুডো আছে।
Ludo কি? <laughs> Oh, we have a Ludo game.
লুডো একটা game.
Shall we play?
hmm হ্যাঁ হ্যাঁ খেলবো, শিখিয়ে দেবো তোমায়। চলো
Ludo মানে কি?
লুডো একটা খেলা শোনা বাবা।
It, what, what does it teach?
আচ্ছা এখন এখন করে নাও। হ্যাঁ what it is teach না, ওটা হচ্ছে একটা ধরনের board game,
What does it? Because every game teaches.
মনোপলির মতো। হ্যাঁ হ্যাঁ এভরি গেম টিচেস বাবা।
Because like, g-, g-, like Jenga teaches don't build too high.
হুম হুম ওরমই কিছু।
And Monopoly teaches finance.
Hmm R Ludo teaches don't go. Ludo কি টিচ করে রে?
হুম কম্পিটিশন
লুডো কি শেখায়? কম্পিটিশন। হ্যাঁ
Uh, Ludo teaches more, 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 more greatness, more success.
Ludo Teaches অনেক, লুডোটা অনেকটা কিসের মতো হবে?
লুডো স্ট্যাটিস্টিক্স বাবু।
স্ট্যাটিস্টিক্স, ওই তো দাদা বলে দিচ্ছে।
Oh, wait, Dada. That my Dada is the professor of, of by by for statistics also.
Hmm hmm করে নাও।
দাঁড়াও, I have an idea.
যত গল্প গুজব সবকিছু মনে পড়ে শুধু পড়াশোনা করতে আসার টাইমে। আমি আর সময় নষ্ট না করে একে homework টা করিয়ে নিই। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার ফিরে আসবো নতুন ব্লগ নিয়ে। বাই।